এই তোরা মোট কতজন? জোরে বল। এই মোট কতজন তোরা? গলা চিপা দেবো। হে আল্লাহ, এই জালিমদের গলার মধ্যে ফাঁস লাগিয়ে দিন।
ছয় ছয়জন
ছয়জন। হিন্দু না মুসলিম?
হিন্দু, মুসলিম,
হিন্দু মুসলিম মিলাইয়া। পুরুষ না মহিলা?
পুরুষ,
সবাই পুরুষ নেই। তোরা কি চাস? কি চাস? এই দেখ, তোদের গলার দম বন্ধ করে দিচ্ছি।
কিছুই চাই না।
কি চাস তোরা? কি চাস জোরে বল। এ মহিলা কি কোনো অন্যায় করছে তোদের সাথে? কি করছে? কি করছে?
আমার বাসা ভাঙ্গা দিছে
তোর বাসা ভাঙ্গা দিছে। কতদিন ধরে আসো তার সাথে?
দুই বছর।
দুই বছর ধরে। হ্যাঁ, কেন? কি কারণে আসো তার সাথে? জোরে বল। এই দেখ, তোদের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে আমি জাহান্নামের আগুন ধরিয়ে দিচ্ছি। কেমন লাগে রে? কেমন লাগে? কথা বল, জোরে বল। এ মহিলা কি কোনো অন্যায় করছে তোদের সাথে?
আমার বাসা ভাঙ্গা দিছে,
কে তোর বাসা ভাঙ্গা দিছে? কে ভাঙ্গা দিছে? জোরে বল। কথা বুঝোস না, আমি কি চিপা দেবো?
ওই ভাঙ্গা দিছে
ওই মহিলা, এই মেয়েটা কবে ভাঙ্গা দিছে? কবে?
দুই বছর আগে।
দুই বছর আগে। তো তোরা তাকে কষ্ট দিচ্ছিস কেন?
আমার বাসা ভাঙ্গা দিছে কে?
বাসা ভাঙ্গা দিছে এই জন্য কষ্ট দিচ্ছিস। হ্যাঁ, তোরা কোন ধর্মের বললে?
হিন্দু,
হিন্দু। সবাই হিন্দু নি? কয়জন হিন্দু, কয়জন মুসলিম? জোরে ক। তোদের কয়জন হিন্দু, কয়জন মুসলিম?
তিনজন হিন্দু, তিনজন মুসলিম।
আর তিনজন মুসলিম। তোরা এই মহিলার সাথে কি কি করছ বলতো? জোরে ক। এই মহিলার সাথে তোরা কি কি করছ? জোরে বল, জোরে বল, না হলে শাস্তি দিয়ে দিব, কঠিন শাস্তি দিব। তোরা চাসনি তোদেরকে আমি কঠিন শাস্তি দেই? কথা বলছ না কেন? তোরা কি এটা চাস? জোরে ক। ফ্ল্যাশ লাইট বন্ধ করেন। হ্যাঁ, ভিডিও করেন, ফ্ল্যাশ লাইট বন্ধ করেন। তোরা কি চাস?
কথা কয় না কেন? তোরা কি কি ক্ষতি করছ এই মহিলার? জোরে বল।
বুকে বুকে দম আটকায় রাখছি,
আর কি করছ? আর কিছুই করস নাই?
পেটে ব্যথা দিয়ে রাখছি,
ফেটে ব্যথা দিছ, আর কি করছ?
গাড়ে ব্যথা দিয়ে রাখছি,
আর কি করছ?
হাত পা ব্যথা
হাত পাও কি করছ?
ব্যথা
ব্যথা দিছ। আর কি করছ? এগুলো যা বলতেছে সত্য বলতেছে নি? আর কি করছ?
আরো আছে,
জোরে বল। আমার কথা কি বোঝা যায় না?
আরো আছে,
জোরে বল, আর কি করছ তোরা?
অজ্ঞান করে রাখছি
অজ্ঞান করছ। হ্যাঁ, এটা এগুলো কতদিন ধরে করতেছ তোরা?
আরো আছে।
এক বছর ধরে।
মাথার মস্তক খায়ালায়, মাথার মস্তক খায়ালায়, মন করতে থাকে।
কি কইরা? তাই নাকি?
হ্যাঁ,
আর কি করছ তোরা? এই কথা বলিস না কেন? জালিম কোথাকার। আর কি কি করছ তার সাথে বল।
আর কিছু না।
আর কিছুই করস নাই? সত্য বলছিস? হ্যাঁ। আর স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝামেলা লাগাস নাই?
লাগাইতে চায়।
হ্যাঁ হ্যাঁ,
লাগাইতে পারি নাই।
পারস নাই? কি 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 করছ তোরা? তোরা পুরুষ হয়ে এই মহিলার সাথে কেন? এই কথা বলছিস না আমার? তোরা পুরুষ হয়ে এই মহিলার সাথে কেন? জোরে ক। আমার কথা কি বোঝা যাচ্ছে না? এই আমার কথা কি বুঝতে পারছিস না তোরা? হ্যাঁ, এখন যে আমি তোদেরকে বন্দি করছি আল্লাহর কুরআন দিয়ে বের হয়ে যাওয়ার কোনো উপায় আসেনি? তোদের শক্তি আসেনি বের হয়ে যাওয়ার? জোরে ক, মুখে ক।
না
কেউ কি তোদেরকে বাঁচানোর মতো আছে?
না।
হ্যাঁ, আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কোরআনিক চিকিৎসা একটু কমেন্ট করে জানান তো। আর এই জালিমদেরকে কি শাস্তি দেওয়া যায় সেটাও কমেন্ট করে জানান ইনশাআল্লাহ। কতদিন ধরে কষ্ট দিচ্ছে? আপনার কি হয়
গেছে বছর আমার মেয়ে
রোগী? আপনার কি হয়? আর ওনার
আমার জামাই
মেয়ের জামাই।
দেয়ছি দুই দিন আমি মনে করেন কয় যাই না যাই না আর না
মানে কয়েক জায়গায় এরকম আইসা বলছে যাইব গা।
যাইব গা যাইব গা।
আপনাদের বাসা কোথায়?
সে
শরীয়তপুর,
শরীয়তপুর। কোন থানা?
পালং থানা,
পালং। কোন গ্রাম?
পূর্ব সোনামুখী, সোনামুখী,
পূর্ব সোনামুখী।
হ্যাঁ,
আচ্ছা, ইউনিয়নের নাম?
রুদ্রকার ইমরান, রুদ্রকার ইমরান, কর ইমরান।
জি, রুদ্র রুদ্রকর। ঠিক আছে। এই তোরা নাকি অনেক জায়গায় ওয়াদা করছস চইলা যাইবে, এরপরে আবার যাস নাই কেন?
অনেক মনে করেন অনেক। আমার আমি
আনুমানিক কতজন হুজুর দেখাইছেন?
একজন হুজুর এসেছি, দুজন দুজন এমনি এমনি ফকিরের কাছে, এমনি মহিলা ফকিরের কাছে এমনি ছিলাম দুই হাতে।
দুইজন। আর কবিরাজ
আবার আর একখানে গিয়েছি, আমি চিকিৎসা তিতা তিতা গেছি, তিতা তিতা বানালে আমার করাইতে করাইতে আমার একটা ভূতে বাইরে গেছে, মনে করেন শান্তি থাকতে পারেনি।
চিকিৎসা করাইতে করাইতে
শান্তি সাধু বাইরে গেছে।
এই দেখ তোদের ওদেরকে একটু শাস্তি দিয়া লই। আল্লাহ সাহায্য করুন ওই জালিমদের গলার মধ্যে এমন ভাবে ফাঁস লাগায় যেন যেন ওদের দম বন্ধ হয়ে যায়। দিব সাবদিমুনি মুখে খ, সাবদিমুনি রে মুখে খ, মজা লাগেনি?
না। না।
হ্যাঁ, কতদিন ধরে কষ্ট দিচ্ছিস সেই মহিলারে? জোরে ক, কতদিন ধরে কষ্ট দিচ্ছিস?
এক বছর।
এক বছর ধরে। কয় বছর হইতো বুঝে নাই?
এক বছর।
এক বছর। আগে না করলে দুই বছর? এই আগে না করলে দুই বছর?
এক বছর ছিলাম, কষ্ট দিই নাই।
হ্যাঁ, আর এক বছর ধরে কষ্ট দিচ্ছিস। এই মুখে বলস না কেন কথা?